আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে দিয়ে দিচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি মাশক কাপাসিয়া গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে এটার সাইট পরিদর্শনে এখানে আসা। এখানে আমাদের গ্রেড বিমের কাজ চলতেছে, আমরা শর্ট কলম হয়ে গেছে, আমরা এখানে গ্রেড বিমের কাজ করতেছি। এবার এটা ওনার হচ্ছে মোহাম্মদ আসাদুজ্জামান সেলিম সাহেব। মূলত এখানে পঁচিশশো স্কোয়ার ফিট জায়গা নিয়ে ডুপ্লেক্স বাড়ি করতেছেন এবং এই বাড়ির সম্পূর্ণ প্ল্যান ডিজাইন আমরা এখানে আপনার ঘর প্ল্যান ডিজাইনের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করেছি। এখানে আমরা নিচতলাতে আমরা এখানে তিনটা বেডরুম এবং আলাদা গেস্ট রুম, পোর্চ, বারান্দা এবং বাথরুম কিচেনের সমন্বয়, লিভিং রুমের সমন্বয় আমরা এখানে কাজ করতেছি। এবং দোতলাতে আমরা এখানে চারটা বেডরুম, এর সাথে আমরা এখানে কাজটা করবো ইনশাল্লাহ। আমাদের গ্রেড বিমের কাজ চলতেছে, আপনারা দেখতেছেন। বেসমেন্টের মধ্যে এখানে মাটি ফেলানোর কাজ এখানে হয়েছে, বাকি রিনফোর্সমেন্টের কাজ হয়ে গেলে আমরা এখানে শাটারিং এর কাজ করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে আমাদের এই কাজের বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, যেন থেকে আপনারা উপকৃত হন ইনশাল্লাহ।
আর সুদাও তোমার বাহির করার প্রয়োজন নেই, ঠিক আছে?
উপরে ইয়ে আছে।
এটা ঠেকারও দরকার নাই, কিছু নাই, মনে হয় আরো সুবিধা হবে।
কাজ তো আপনার এই কাজগুলো একদম ইজি, খালি মাফে মাফে কাজ করতে হলে তাহের ভাই দুনিয়ার কোনো ইঞ্জিনিয়ারে আপনার কোনো কাম, কোনো কন্ট্রাক্টরের কাম আটকানোর কোনো ভাব নাই।
কে জানি আটকাইবে আটকাইবার ক্যাপাসিটি হয় নাই।
যদি মাফে মাফে যদি কাম করে, আর যদি মনে করেন যে আমার কাম কাম করি আমি জানো আমার ধ্যান খেলে শিখা এই বাড়ির, তাহলে কিন্তু কাম কিন্তু এই যে এই রডটাই পড়বে দুই দুই ইঞ্চি বাইরে। আমার কথাটা মাইনছেন কইরেন না ভাই।
না না না, আগে যেটা ছিল শুনে, যে আগে কিন্তু বুঝে লিত, আগে কিন্তু বুঝে লিত, এটা মানতো না।
হ্যাঁ
যতদিন যেছে ততদিন জিনিস আবিষ্কার হইতে আছে।
হ্যাঁ, এই যে এই জিনিসটা যাই বুঝে আর কোনো কামে এই জিনিসটা বার হইতো না, এ নিয়ন্ত্রণই থাকবো। আর বাংলাদেশের না কোনো পৃথিবীর কোনো ইঞ্জিনিয়ার কিলার কভার ঠিক থাকলে তার কথা বলার কোনো ইয়া নাই।
রড একটা ফেলো, রিং একটা ফেলো, তাই
একটা নিচে
একটা নিচে
যদি তার অন্য কোনো ধান্দা না থাকে, টিয়া খাওয়ার ধান্দা না থাকে, টিয়া খাওয়ার ধান্দা থাকলে গাইম তোমার মনে করো যে একটা গুণাবান্ধা এই আন্তাতে আন্তাতে ফেস ধরবো,
একটা এই কায়ম একটা এখানে বেঁধে দিলে নাকি একটা বাঁধলে যথেষ্ট, দুটার দরকার নাই, দুটা হলে বেড় লাগবে।
বুঝছো গাইম?
একটা একটা
যদি টিয়া খাওয়ার ধান্দা থাকে আবু তাহের ভাই, তাহলে আপনি যে গুণা বানছেন না, গুণা বান্ধার মধ্যে ভুল ধরবো,
আমি ডাইরেক্ট করি, আমি আমি ডাইরেক্ট যে আপনার ইঞ্জিনিয়ার কোনো বিল দিতাম না, আলাদা এক্সট্রা টাকা দিতাম না, হারাম হালালি কামাই হারাম করতাম না,
ঠিক আছে? হ্যাঁ, কিরে দিবেন আপনারা?
এটা দিতাম না।
আপনার সাথে আমার খাতির আছে, আপনি আমার আপনার আমি আপ্যায়ন করবো, আমি আপনার
হ্যাঁ
ওই বেটা বেশি গের করলেন তো হ্যাঁ দহন লাগবো।
কোনো ক্যাপাসিটি নাই,
হ্যাঁ, বর্তমান আওয়ামী লীগের ক্ষমতা
ক্ষমতার কোনো সময় নাই। ওই সময়
না, এইটা আওয়ামী লীগ বিএনপি কোনো কথা না, কথা হচ্ছে গিয়া, এই যে এই গুণাটা যেটা আছে না, এই গুণাটার কোনো ফাজাইল নাই। এটাতে কারণটা কি, রিংটা আমার এই জায়গা আটকানোর জন্য আর কি।
হ্যাঁ
এই গুণাটা এক সময় এটা জং ধরে নষ্ট হইয়া নষ্ট হয়ে যাবো, এটার আর কোনো ফাজাইল নাই।
জায়গা মতো থাকলেই হলো।
এই গুনার মধ্যে ইয়া গুণা এটা এমনি বান্ধন লাগছে হয়েছে না, এটা এমনি বান্ধন লাগবো, এটা এমনি বান্ধন, আরে আহাম্মক,
হওয়া কাম হওয়া কাম হইতো না,
হ্যাঁ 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 ঠিক আছে।
এই গুণা এটা কয়দিন থাকবে না, কয়দিন থাকবে এটা,
হওয়া কাম হইতে দিত না। আবার টাকা মারলে মানে না কাম হয়ে যাব।
সব হয়ে যাবো। তা আমার কথা তো গিয়া,
আমি ডাইরেক্ট হিট করি, আমি ডাইরেক্ট মালিকের বলে দিই।
এর লেগে কইছি গায়ে আরো আগুন জ্বালাইবে,
ঋণ একটা রাখো, একটা উঠে দাও,
হ্যাঁ
বৃষ্টি রাত্রে আরো জমত তাপ বেশি।
আর নিচেরটা নিচেরটা থেকে যাবো এটা পানি খানি দুই চার কামলা ফেলে সব বালু দিয়ে ফেলবেন, বুঝছেন? আর বালু করা সব দিয়ে ফেলে দিবেন, তাহলে মোটামুটি দুই চার কামলা বাইরে ফেলে দিবেন একটু বালু দিয়ে।
চেয়ার আনছেন গেলে কষ্ট করে আমি চামুগা তো, আমি ফোন দিছি, ইয়া ফোন দিছি, উনি ফুল বাইরে আছে। হ হ হ্যাঁ হয়ে গেছে, আমি ফোন দিছি, পর আমি কইছি সমস্যা নাই, আমি থাকতাম না জামুগা, বুঝছেন।